তো গাইস, পিক্সেললেট অ্যাপ্লিকেশন প্রো অ্যাপ্লিকেশন যেটা আছে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন? অনেকেই কমেন্ট করছে কি ভাই পিক্সেললেট প্রো অ্যাপ্লিকেশনটা আমাদেরকে আপনি দেখিয়ে দিন, পিক্সেললেট প্রো অ্যাপ্লিকেশনটা আমরা কিভাবে ডাউনলোড করব। সো প্লে স্টোরে যে পিক্সেললেট অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে। এই পিক্সেললেট অ্যাপ্লিকেশনটা আপনি ফন্ট অ্যাড করতে হবে, আরও অন্য অন্য জিনিস আপনাকে এখানে অ্যাড করে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু গাইস আজকে যে পিক্সেললেট অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দিব সেই অ্যাপ্লিকেশনটা আপনি সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবেন। যেমনটা এই অ্যাপ্লিকেশন আপনাকে কোনো প্রকারের ফন্ট অ্যাড করতে হবে না, এবং কি এই অ্যাপ্লিকেশনটা আপনি যে কোনো লোগো ফ্রি পেয়ে যাবেন, এবং কি থাম্বনেইলও আপনি এই অ্যাপ্লিকেশনটাই ফ্রি পাবেন। সো গাইস এই অ্যাপ্লিকেশনটা আরো অনেক ফিচার আছে। সো গাইস এই ফিচারগুলো জাস্ট আপনাদেরকে এখন আমি দেখিয়ে নিই। সো গাইস ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো জাস্ট আপনাদেরকে ফিচারগুলো আমি দেখিয়ে দিই অ্যান্ড ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো আপনারা অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো চলো স্ক্রিনে যাওয়া যাক। গাইস এই যে পিক্সেললেট প্রো অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনাদেরকে আমি পার্মানেন্টলি ভাবে দিব। সো অ্যাপ্লিকেশনটা জাস্ট ডাউনলোড করে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি যে কোনো একটা টেক্সট অ্যাড করে দিবেন। যেমনটা ধরুন আমি এখানে লিখে দিচ্ছি আমার নামটা, আমি এখানে লিখে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা টেক্সট এখানে লিখে নিয়েছি, টেক্সটটা লিখে নিয়েছি। এরপর এখানে আমি কিছু নতুন ফোল্ডার আপনাদেরকে অ্যাড করে দেখাবো। সো ফোল্ডার অ্যাড করার জন্য এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছ ফোল্ডার। জাস্ট আপনি ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করলে কিন্তু এখানে আপনি আনলিমিট ফোল্ডার দেখতে পাবেন। দেখতে পাচ্ছ আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি আপনার টেক্সটে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছ এই ফোল্ডারটা আমি অ্যাড করলাম, আমার টেক্সটটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনি অনেকগুলো ফোল্ডার কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে আপনাকে মাই ফোল্ডে গিয়ে নতুন করে কোনো ফোল্ডার এখানে অ্যাড করতে হবে না। এখানে আপনার আগে থেকে কিন্তু অনেকগুলো ফোল্ডার কিন্তু এখানে অ্যাড করা আছে, আপনি সেগুলো কিন্তু আপনার এডিটিং এর সময় আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছ আনলিমিট ফোল্ডার এখানে অ্যাড করা আছে। তো গাইস এখান থেকে আপনি বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন এন্ড আপনি যদি চান এখান থেকে ইংরেজি যে ফন্টগুলো আছে সে ফন্টগুলো অ্যাড করবেন। সো এক্সাম্পল এখান থেকে আপনি বাংলা টেক্সটটা কেটে দিবেন এন্ড এখান থেকে আপনি যে কোনো একটা ইংলিশ টেক্সট এখানে লিখে নেবেন। যেমনটা আমি আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি। তো গাইস এখান থেকে কিন্তু আমি আমার চ্যানেলের নামটাই লিখে নিয়েছি এন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ইংরেজি টেক্সটটা এখানে লিখে নিয়েছি। এন্ড এখান থেকে টেক্সটটাকে চেঞ্জ করার জন্য আবারও কিন্তু এখানে মাই ফন্টে চলে যাবেন। আপনি দেখতে পাবেন এই যে মাই ফন্ট, মাই ফন্টে চলে যাবেন। মাই ফন্টে আসার পর এখানে একটা আপনি নিচের সাইডে স্ক্রল ডাউন করবেন। তো এখানে আপনি আনলিমিট কিন্তু ইংলিশ ফন্টও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আপনার ইংরেজি ফন্টও কিন্তু এখান থেকে অ্যাড করা আছে। দেখতে পাচ্ছ আনলিমিট ইংরেজি ফন্ট কিন্তু এখান থেকে অ্যাড করা আছে। আপনার যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এক্সাম্পল আমি কিন্তু এই ফন্টটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাবো টেক্সটটা কিন্তু আমার এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। আবারও যদি আপনি চান আরও ফন্ট অ্যাড করতে, সো এখানে আবার ফন্টে যাবেন। ফন্টে আসার পর একটু নিচের সাইডে স্ক্রল ডাউন করবেন এন্ড এখানে আপনি দেখতে পাবেন আনলিমিট ফন্ট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই মাই ফন্টে গিয়ে আবারও এখানে আপনাকে কোনো ইংরেজি ফন্টও অ্যাড করার কোনো দরকার নেই, কারণ এখানে আপনার সমস্ত কিছু ফন্ট কিন্তু এখানে আগে থেকে অ্যাড করা আছে। দেখতে পাচ্ছ।
আনলিমিট ফোল্ডার কিন্তু এখানে অ্যাড করা আছে। আর নিচের সাইডে যদি আরো লক্ষ্য করো তো গাইস এখানে দেখতে পাবেন এখানে যে ফটোগ্রাফার আছে তাদের জন্য কিন্তু ফটো লোগো তৈরি করার জন্য অনেক ফোল্ডার এখানে অ্যাড করা আছে, আপনারা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি ফটো লোগো তৈরি করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। সো এখান থেকে আপনাকে নতুন কোনো ফোল্ডার অ্যাড করতে হবে না, এখানে আনলিমিট ফোল্ডার কিন্তু এখানে অ্যাড করা আছে। অ্যান্ড এরপর আপনি দেখতে পাবেন এখানে আরো কিছু ফিচার আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনি ইউটিউব থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড যেগুলো, সো এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এখানে অ্যাড করা আছে আগে থেকে। আপনি এখানে কালার দেখতে পাবেন, এখানে জাস্ট এই কালারে ক্লিক করে এখানে আপনি ওকে করে দিবেন। ওকে করে দিলে কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন ইউটিউব থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে আগে থেকে অ্যাড করা আছে। আপনি এখান থেকে নতুন করে আপনাকে কোনো আর ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে না, এখানে আপনি আনলিমিটেড ব্যাকগ্রাউন্ডও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে কিন্তু আপনি ইউটিউব থাম্বনেইল বানাতে পারবেন। তো এতগুলো ফিউচার আছে ভাই, এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে আমি আজ পার্মানেন্টলি ভাবে প্রোভাইড করবো। সো এরপর মেন কথাটা আসা যাক অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। সো গাইস অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনি ওখান থেকে ইজিলি ডাউনলোড করে আপনি ইউজ করতে পারবেন পার্মানেন্টলি ভাবে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।